জ্যামিতির এই অঙ্কটি পরীক্ষায় বারবার এসছে, তো নাইনটি পার্সেন্ট ছাত্রই এর যে ট্রিকটি সেটা ভুলে যায়। তো আপনিও ভুলে গেছেন নিশ্চয়ই। তাহলে চলুন আমরা রিমাইন্ড করে নেই। তো এটার অ্যান্সার কত হবে আমরা দেখার সঙ্গে বলে দিতে পারি, অ্যান্সার হয়ে যাবে অপশান এ। কিভাবে? দেখুন, এটার নিয়ম হচ্ছে যে আপনি এই যে পিটি আছে, পিটিকে পিটির স্কোয়ারকে আপনি এই পিবি পিবি দিয়ে যদি ভাগ করে দেন তো কত হচ্ছে, চব্বিশ দিয়ে ভাগ করে দিলাম, তার মানে হয়ে যাচ্ছে ছয়। ওকে, তো ছয় কার ভ্যালু আসবে বলুন তো? আমাকে দিয়েছিল এই পুরো পিবিটা দিয়েছিল চব্বিশ, তাই না? আর আমি যখন ছয় দিয়ে ভাগ করলাম তখন আমি পেয়ে যাব, আমি যখন এই চব্বিশ দিয়ে ভাগ করলাম তো আমাদের অ্যান্সার কত এসেছে ছয়। তো ছয় হয়ে যাবে এই টুকরোটুকু, তার মানে এইটুকু টুকরো কত হয়ে যাবে আঠারো। সূত্রটা কি একবার বলে দিচ্ছি যে পিটির স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে P A into P B. Okay, P A into P B. এবার দেখুন ঠিক একই অ্যান্সার হবে। তো বারোর স্কোয়ার পিটি আর আমাদের পিবি দেওয়া আছে চব্বিশ, তাহলে পিএ কত হয়ে যাবে? পিএ হয়ে যাবে ছয়। তাহলে এটুকু ছয় হলে এটুকু কত হয়ে যাবে আঠারো, তবেই তো পুরোটা চব্বিশ হবে, তাই না? তো এই ধরনের আরও দারুণ ম্যাথ রিলেটেড কিছু কনসেপ্ট পেতে আমাদের চ্যানেল ম্যাথ ইজিফাইডে সাবস্ক্রাইব করুন।